এটা আমি কি দিয়ে বানিয়েছি জানেন? আটা দিয়ে। প্রত্যেকের বাড়িতে যে উপকরণটা থাকে সেইটা দিয়ে গোলাপ জামুনটা বানিয়েছি। একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, গরিবদের মিষ্টি। এটা কেন বলছি বুঝতে পারছেন? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। কি বানাবো জানেন আজকে? আমি বানাবো গোলাপ জামুন, আবার আটা দিয়ে। আটা দিয়ে আবার বানানো যায় নাকি গোলাপ জামুন? হ্যাঁ, বানানো যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে গোলাপ। এক বাটি নিয়ে নিব আটা, যে কোনো কোম্পানির হোক। নিয়ে নিলাম এক বাটি আটা আর এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধও যে কোম্পানি হোক। নিয়ে নিব খাবার সোডা 1 চামচ আর নিয়ে নিব 2 চামচ ঘি ময়নের জন্য। এবার ভালো করে আটাগুলোকে চালিয়ে নিয়েছি। এবার ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর কিছুটা দুধ নিয়েছি, জাল করা দুধটা। এবার দুধটা অল্প অল্প দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নিব। আর দোকানের থেকেও আরও টেস্টি হয়েছিল মিষ্টিটা, কেউ বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে বানানো হয়েছে। একবার হলেও ট্রাই করবেন। আর ভালো করে আমি মেখে নিব। এই মাখার কাছেই কিন্তু সব কিছু, নাহলে কিন্তু মিষ্টি ফেটে যেতে পারে। যতটা নরমভাবে আপনারা মাখতে পারেন। এবার মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার লেচি করে নিব, গোলাপ জামুনের শেপ করে নিব। যেরকম গোলটায় একটুও কিছু ফাটা ইয়ে না থাকে তাহলে কিন্তু মিষ্টি ফেটে যাবে, আর পুরো যদি নরম হয়ে গোলটা থাকে তাহলে কিন্তু মিষ্টি ফাটবে না। দেখুন, আমি এবার সবগুলো গোল গোল করে নিব। আর এপাশে তেলটা বসিয়ে নিব, কড়াইয়ে তেল দিয়ে দিব। এবার দেখুন তেলটা হালকা গরম হয়েছে। এবার মিষ্টিগুলোকে দিয়ে দিব।
আর লো টু মিডিয়ামে মিষ্টিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। আমি কিন্তু খুন্তিও কিছু ব্যবহার করছি না এই মুহূর্তে। এবারে কিন্তু প্রথমে একটু কাপড় দিয়ে একটু কড়াটাকে নাড়িয়ে নিলাম। এবার খুন্তি দিয়ে একটু একটু নেড়ে নিব। আর লো টু মিডিয়ামে 8 থেকে 10 মিনিট ভালো করে ভেজে নিব মিষ্টিগুলোকে। দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। এবার মিষ্টিগুলো কালার এসে গেছে, তুলে নিব। এবার চিনি রসের জন্য একটা প্যান বসিয়ে নিব। দিয়ে দিব 1 বাটি চিনি আর 2 বাটি জল। আর আমার কাছে কিছুটা চিনির রস আগেকার ছিল, তাই আমি মিশিয়ে নিলাম। আর এই মিষ্টির জন্য একটু রসটা বেশি লাগে, তাই আপনারা 2 বাটি চিনি দিয়ে দিবেন আর 4 বাটি জল দিয়ে দিবেন। দুটো এলাচ দিয়ে দিব। ভাবছেন লাস্টে কেন আমি চিনির সরটা করলাম? এই মিষ্টির জন্য চিনির শিরাটা লাস্টেই করতে হবে। আর 2 মিনিট শিরায় দিয়ে 2 মিনিট আমি ফুটিয়ে নিব ভালো করে মিষ্টিগুলোকে। এবার 2 মিনিটই আমি ভালো করে শিরায় আঁচ দিয়ে ফুটিয়ে নিব। আর চামচে একটু একটু এরকম রসগুলোকে দিয়ে দিব। এবার চুলার আঁচটা বন্ধ করে নিব। আর পুরো 30 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব মিষ্টিগুলোকে। দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো, আর রসটাও কতটা শুকনো হয়ে গেছে দেখুন। আর কেটে দেখাচ্ছি, দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে গেছে দেখুন ফুলে। আর সত্যি আপনারাও একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।